আজ আমি নিয়ে চলে এসেছি এমন একটা সবজি যেটা অনেকেই খেতে পছন্দ করেন না। একসময় আমিও করতাম না, বাট এখন করি। তো দেখে এটা লাউ মনে হলো নিশ্চয়ই আপনাদের, বাট এটা লাউ নয়, এটা ছিল ওলকপি। আসলে আমি কেটেছিলামই ওরকম করে। তো এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো ওলকপি আর একটা বড় সাইজের আলু নিয়ে সেটাকে ওই আলু ভাজা যেমনভাবে কাটি ওরকমভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি একটু টমেটো কুচি আর মটরশুঁটি দিয়েছি। আর এখানে যা যা আমাদের মশলা লাগে ডেলি ইউজে, ওই আদা রসুন বাটা, একটু পেঁয়াজ, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ, লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো আর ধনে পাতা দিয়েছি। অবশ্যই শীতকালে তো ওটা মাস্ট আমাদের দিতেই হবে। আর একটু লবণ। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। আর এখানে এই পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা ফ্রাই করে তারপরে আলুগুলো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর আমি দেখতেই পাচ্ছি এখানে অনেক কম তেল ইউজ করছি। আমি কিন্তু বেশিরভাগ রান্নাতে তেল কম ইউজ করে একটু হেলদি আর টেস্টি বানাবার চেষ্টা করি। তো আপনারা এরকমভাবে বানাতে পারেন চাইলে অবশ্যই। এটাকে আরেক রকমভাবে বানানো যায়, যেটা হচ্ছে মা যেভাবে বানাতো আমার, তো ওটাকে ওই বড় বড় করে একটু ডুমো ডুমো সাইজের আলু আর ওই ওলকপিটা কেটে নিয়ে সেটাকে সিদ্ধ করে তারপরে বানাতো, ওটাও একটু অন্যরকম টেস্ট হতো। তো আমি এটা বানাচ্ছি অ্যাকচুয়ালি ওই বাঁধাকপি যেমনভাবে আমরা বানাই ওরকমভাবেই। তো এখানে আমি সিম্পলভাবেও রান্নাটা করছি অনেক। তো এখানে আমি আলু দেওয়ার পর আলুগুলো একটু ফ্রাই হয়ে যাওয়ার পর বিভিন্ন মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি একটু টমেটো আর মটরশুঁটিটা অ্যাড করছি। আর ওলকপি খেতে কিন্তু আমরা অনেকেই অপছন্দ করি, কেন করতাম সেটা আমিও জানি না, বাট এটার গুণাগুণ কিন্তু অনেক। এটা প্রচুর পরিমাণে জল আর ফাইবার থাকে, সেজন্য আমাদের এই ডায়াবেটিক পেশেন্টদের জন্য এটা খুবই উপকারী। এটা ওয়েট লস করতে সাহায্য করে, এটা আমাদের ক্যান্সার সেল সেলগুলোকে বাড়তে দেয় না, মানে গ্রোথটা এর প্রতিরোধ করে, আর এই হার্ট ভালো রাখে। আর এই সবজিটা সত্যিই প্রচুর গুণাগুণ, অথচ আমরা খেতে পছন্দ করি না। তো আমার আমি বলবো যে এটাকে একটু ভালো করে টেস্টি করে অন্তত বানিয়ে অবশ্যই খাবেন। যে সিজনে যেই সবজিটা বা ফ্রুটস পাওয়া যায় সেগুলো অবশ্যই ট্রাই করা উচিত, কারণ এগুলোর গুণাগুণ থাকে প্রচুর। আর এই ওলকপি তো বিশেষ করে সবসময় পাওয়া যায় না, শীতকালেই এটা বেশিরভাগ পাওয়া যায়। তো এটাগুলো এগুলোকে এরকমভাবেই বানিয়ে একবার খাওয়ার চেষ্টা করবেন যারা খেতে পছন্দ করে না। যারা পছন্দ করেন তাদের তো কোনো কথাই নয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। তো আমি এখানে একটু জল অ্যাড করছি, এর থেকেও অনেকটা জল বেরোয়, তাও আমি একটু অ্যাড করলাম এটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ রান্নাটা হতে প্রায় ওই আধা ঘন্টা মতো টাইম লেগেই যায়, সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো এখানে আমি একটু জাস্ট জ্যাগেরি পাউডার দিলাম মিষ্টির জন্য, চিনি ইউজ করি না। আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো ওই মিনিট পনেরো কুড়ির মধ্যে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। আর যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ এরকমভাবে একটু বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটু পেজটা ফলো করবেন। Thank you.